নমস্কার। আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামের প্রথম পুত্রের নাম, বয়স মোটে 4, তাকেই ডেকে নিতে হল কৃষ্ণ গহ্বর। তার জন্ম 1924 খ্রিস্টাব্দে, কিন্তু ওই বছর
ছায়ানট কলকাতা মূলত 18 বছর ধরে কাজী নজরুল ইসলামের সৃষ্টির প্রচার এবং প্রসারে কাজ করছে। যদিও কলকাতা কেন্দ্রিক একটি সংস্থা, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং পশ্চিমবঙ্গের বাইরেও নজরুল স্মৃতি বিজড়িত যে সমস্ত জায়গা রয়েছে, সেই জায়গাগুলো তরুণ প্রজন্মের কাছে আরও বেশি করে যাতে তারা সেই বিষয়ে জানতে পারেন, তাই কাজ করে থাকি। এবং সেই হিসেবে গ্রেস কটেজ নজরুল স্মৃতি বিজড়িত একটি জায়গা, সেখানে এর আগেও আমরা একাধিক অনুষ্ঠান করেছি। আজকের এই বিশেষ আয়োজন কাজী নজরুল ইসলামের দ্বিতীয় পুত্র বুলবুল, তার জন্মশতবর্ষ উপলক্ষে এই আয়োজন। গত 9ই অক্টোবর বুলবুলের জন্মশতবর্ষ শুরু হয়েছে, তাই আজকে এই রোববার, এই বিশেষ দিনে, ছুটির দিনে আমরা সকলে একত্রিত হয়েছি। ছায়ানট কলকাতা এবং কথাশিল্প যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটি হচ্ছে। নজরুলের প্রাণপ্রিয় বুলবুল। বুলবুল নজরুলের জীবনে অত্যন্ত বেদনার একটি অধ্যায়। মাত্র 4 বছরেরও কম বয়সে বুলবুল মারা যায়। তার স্বল্প আয়ু ছিল ঠিকই, কিন্তু তা সত্ত্বেও নজরুলের জীবনে তার যে প্রভাব, সেই সম্পর্কে আমরা যারা নজরুলকে ভালোবাসি, একটু পড়াশুনো করি, তারা সকলেই জানি। তাই সেই দিক থেকে আমাদের মনে হয়েছে যে বুলবুলকে নিয়ে একটি অনুষ্ঠান হওয়া বা বুলবুল সম্পর্কে সবাইকে অবগত করা নজরুল প্রেমী হিসেবে আমাদের অবশ্য কর্তব্য। সেই জায়গা থেকে আজকে নজরুলের জীবনের কথা যদি আমরা ভাবি, তাহলে দেখব যে বুলবুলের আগে কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী সত্তা, তিনি যে যতটা উচ্ছল, প্রাণোচ্ছল মানুষ ছিলেন, এই যে বুলবুলের মৃত্যুর পর তার আধ্যাত্ম সাধনার দিকে ঝুঁকে পড়া, যোগী বরদাচরণ মজুমদারের কাছে যোগ সাধনা তিনি করছেন এবং একে একে ভক্তিমূলক বিভিন্ন গান রচনা করছেন। তার জীবনের যে একটা বিরাট পরিবর্তন, নজরুল ধীর স্থির হচ্ছেন, এই যে একটা পরিবর্তন, সেটা কিন্তু অনেকাংশেই বুলবুলের মৃত্যুর পর একেবারে অন্য নজরুলকে আমরা খুঁজে পাই। তো সেক্ষেত্রে বুলবুল সবসময় নজরুলের জীবনে প্রাসঙ্গিক এবং অবশ্যই নজরুল প্রেমী হিসেবে আমাদের উচিত বুলবুল সম্পর্কিত যে সমস্ত তথ্য রয়েছে সেগুলোকে আরও বেশি করে নজরুল প্রেমীদের কাছে পৌঁছে দেওয়া এবং তাই আমাদের আজকে একটি বইও প্রকাশিত হয়েছে, বুলবুল বিদ্রোহীর বুকে বিষাদের সুর। সেখানে বুলবুলকে নিয়েই দুই বাংলার বিশিষ্ট কবি।